সুপ্রভাত সোনা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি Keya, my dream love Keya চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানাচ্ছি। দেখো সকালবেলা অনেক কাজ নিয়ে আজকে বসে গেছি। অনেক জামা কাপড় ছিল, মোটামুটি আমি গোছগাছ করে নিয়েছি। আরও অনেক কিছু পড়ে আছে, সেগুলোকে আলমারিতে তুলতে হবে, সেগুলোই তোমাদের দেখাচ্ছিলাম। মোটামুটি আমি আলমারিটা গুছিয়ে ফেলেছিলাম, তাও আরও অনেক কিছু ছিল। কাল যেটা বলছিলাম, কালকে অনেক রাত জেগে জামা কাপড়গুলো গুছিয়েছিলাম। মোটামুটি আরও অনেক জিনিসপত্র গুছিয়েছিলাম, যেমন শোকেস থেকে যে জিনিসগুলো বের করা হয়েছিল, তো সেসব জিনিসপত্রগুলো কিছুটা গুছিয়েছিলাম, কিছুটা আজকে সকালে, আজকে মানে বেলার দিকে করেছি। আর এই দেখো একটুখানি বাজারের দিকে যাচ্ছিলাম, বাইরেটা দেখো গ্রামের সেই মাটি, তাই না? এই দেখো বাড়ি চলে এসেছি। দেখো বলতে বলতে না জিভটা যেন জড়িয়ে যাচ্ছে, কেমন কথা বলতে পারছি না। এখন রাত্রে ভয়েস ওভার দিচ্ছি, এখন প্রায় 9:45 বাজে। আর এই যে শোকেসটা দেখো খালি, কিছুটা গুছিয়েছিলাম বলতে আমি ওই কিছুটা নিচের জায়গাটা কিছুটা গুছিয়েছিলাম, ওপরটা গোছানো হয়েছিল না, গুছিয়েছিলাম, আবার আমি খালি করে দিয়েছিলাম, ঠিকঠাক গোছানো হয়নি। এ দেখো দেখতে পাচ্ছ তোমরা, খালি আমি কিছুটা গুছিয়েছিলাম কিন্তু আমার পছন্দ হয়নি, আবার সব টেনে বের করে দিয়েছিলাম কালকে রাত্রে। তো আজকে দুপুরবেলায় সব ভালোভাবে ফাইনালি সুন্দর করে গুছিয়েছি। দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে। আর ওপরে গ্লুকন-ডি আর আমার ওই যে কি বলে, কোথা থেকে করেছিলাম জানো, দীঘা থেকে, হ্যাঁ দীঘা থেকে করিয়েছিলাম, ভালো না, ওটা এখনও যত্ন করে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে এই দেখো জামা কাপড়গুলো মোটামুটি এ কটা জামা কাপড় পরেছিল, তো এই যে ব্লাউজ ভাঁজ করছি দেখতে পারছো। তো কিছু জিনিস বাইরে ছিল সেগুলো আবার ঢুকিয়ে দেবো, মানে আলমারিতে ঢোকাবো। আলমারিতে কালকে বলছিলাম না যে কালকে মোটামুটি আমি গোছগাছ করে নিয়েছি, কিছুটা বাকি ছিল, তো সেই কিছুটাই ছাটছুট জিনিসপত্রগুলো, মেনিং জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়েছিলাম, আর ছাটছুট জিনিসপত্রগুলো বাকিটা ঢোকাচ্ছি। আগে প্রথমে গুছিয়ে নিচ্ছি যে এই এই জিনিসগুলো আমার আলমারিতে যাবে। দেখতে পাচ্ছ প্রচুর কাজ গো, প্রচুর কাজ, প্রচুর কাজ। কাজ করতে আমার ভালোই লাগে, খুব ভালো লাগে। আর এই দেখো পুরনো বিছানার চাদর একদম রং চং উঠে গেছে জানো তো, সেই চাদরগুলো তাও আমি ফেলে নিয়ে আমি রেখে দিয়েছি কেচে ধুয়ে। যখন আমি ওই আগের বাড়িতে ছিলাম, কলকাতায় ছিলাম, তখন সেখানেই আমি এগুলো সব কাচাকুচি করে রেখে দিয়েছিলাম। আর এই চাদরগুলোও কাচাকুচি ছিল, কিন্তু এই যে জিনিসপত্রগুলো এসেছে তো এর মধ্যে বেঁধে বেঁধে, তো এই চাদরগুলো আবার নেক্সট কাচতে হবে জানো। এই যে সামনে যে ব্যাগটা রাখা দেখছো, তো এই ব্যাগের মধ্যে এক টাল পুরো উপছে গেছে এইসব জামা কাপড়গুলো যেগুলো কাচতে হবে মোটামুটি, তাও 8-9টা চাদর, তারপর আমার নাইটি প্রায় 7-8টার মতো, তারপর গ্লুকন-ডি এর জিন্সের প্যান্ট, তারপর আরও টুকিটাকি এদিক সেদিক জিনিসপত্রগুলো সব ওই ব্যাগে করে জমা করে, এখন তো দেখতে পাচ্ছ তোমরা খালি, সেরকম কিছু নাই, তো পুরো ভর্তি করে আমি একদম সাইডে রেখে দিয়েছি। ভয়েস ওভারটা তো আমি পরে দিচ্ছি, তোমরা মানে ভয়েস ওভারটা যখন দিচ্ছি মোটামুটি আমার কাজ গোছানো হয়ে গেছে, তো সেই জন্যই এই কথাগুলো আমি বলতে পারছি, বুঝেছো। আর এই যে দেখো পর্দা, এই পর্দা, আর এখানে তো গ্রামের বাড়ি, তো এখানে তো আর এই পর্দা চলবে না। দেখো তোমাদের আমি দেখাচ্ছি, এই দেখো এগুলো ফ্ল্যাট বাড়িতে চলে, এটা এখানে তো আর চলবে না। গ্রামের সিমেন্টের ঘর ঠিক কথা, কিন্তু গ্রামে তো গ্রামে এইসব পর্দাগুলো খুব একটা চলে না। ওখানে তোমার ওই পেরেক দিয়ে ওই চেন ফেন। আপাতত আমি কি করেছি জানো তো, দরজায় দুটো দরজায় পর্দা দিয়েছি। আমার শাড়ি যেটা অনলাইন থেকে ছেলে আনিয়েছিল, তো আমার খুব একটা পছন্দ হয়নি, কেমন একটা কালারগুলো লাগছে, তো ওগুলো আমি পরবো না। তো সেই কারণের জন্য আমি কি করেছি, তোমাদের আবার কয়েন দেখাচ্ছি, পয়সাটা পেয়েছি আমি জিনিস গোছাতে গিয়ে। তো আমি কি করেছি, ওই সায়ার যে দড়ি হয় না, গেঞ্জির দড়ি, তো সেই গেঞ্জির দড়ি দিয়ে পেরেকে দিয়ে, পেরেক দিয়ে, মানে দুই সাইডে পেরেক দিয়ে আর গেঞ্জির দড়ি দিয়ে বেঁধে দিয়েছি। তারপর কি করেছি আমি, তোমার ওখানে শাড়ি দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পারবা। বলছি পর্দা হয়ে গেল, আমার খরচা কমে গেল, বাইরে থেকে কাপড় কিনতে হলো না। দুটো দরজায় আমি এই করেছি জানো তো, শাড়ি দিয়ে পর্দা করে দিয়েছি, বুঝতে পেরেছো? দারুণ না? আমার তো বেশ ভালোই লাগছে। দেখো ঘরে এত মাটি, এত মাটি, এত মাটি, ধারণার বাইরে এত মাটি, জানো গ্রামে তো এরকম তো হবেই, হ্যাঁ, সিমেন্টের বাড়ি হলে কি হবে, কিন্তু সেই মাটি ধুলো এসব গ্রামের বাড়িতে ভীষণভাবে মানে এগুলো নিয়েই চলতে হবে। আমার বেশ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। আগের দিনেই আমি বললাম গ্রামের মাটির সেই সোদা সোদা গন্ধটা আমার খুব দারুণ লাগছে। তো ঘরদোরগুলো একটু মাটি মাটি হচ্ছে, জুতো মাটি মাটি হচ্ছে, সেই পায়ে ঘরে আসছি। হ্যাঁ, তো ঘরদোর একটুখানি নোংরা হচ্ছে, তাও কোনো ব্যাপার না, আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছি, কারণ আমি একটুখানি পিটপিটে পিটপিটেই বলে তো, যে একটু মানে পরিষ্কার পরিচ্ছন্ন তাকে একটু পিটপিটেই বলে, তো সেরকমই। এই দেখো আমি তো হাতের নাগাল পাবো না, কি করব? এই যে টুলটা নিয়েছি, এই টুলটা নিয়ে টুলটার উপরে উঠে যে ওপরে শাড়িগুলো উঠাবো। এই যে সুতির শাড়ি জানো তো, তোমরা দেখতেই পারবে, দেখো তোমরা। আর ওই যে হচ্ছে ব্লাউজগুলো আমি কি করেছি জানো তো, আলমারিতে একদিকে সায়া রেখেছি, একদিকে ব্লাউজ রেখেছি, তারপর আর একদিকে ছেলের একটা আলমারির মধ্যেই তো সবার জিনিসপত্র থাকে না, তো আমার একটা শুধু আলমারি আর একটা শোকেস আছে, তো দুটোর মানে দুটো জিনিসের মধ্যে, দুটো জিনিস বলতে আলমারি আর শোকেস, ঠিক আছে। আমার কথা বলার একটু এদিক সেদিক হবে, তোমরা একটুখানি বুঝে নেবা, হ্যাঁ। তো দুটোর মধ্যে জিনিসগুলো সব গুছাতে হবে না, তো সেই কারণের জন্য তোমার চেপে চুপে ঠেলে ঠুলে জিনিসগুলোকে আমি ঢুকিয়ে ঢুকিয়ে রাখছি। আর আমার খুঁজতে সুবিধে হবে যে ব্লাউজের জায়গায় ব্লাউজ থাকলে, সায়ার জায়গায় সায়া থাকলে, দেখো সায়াটা রাখছি। তো এইভাবে আমি জিনিসগুলো অ্যারেঞ্জ করেছি। শাড়িগুলো পুরো ওপরের থাকে রেখেছি জানো তো, আর যে সাইডে দেখতে পাচ্ছ ব্যাগ, আর এই দেখো এই ব্লাউজ, এই ব্লাউজটা না আমার ভীষণ পছন্দের, ভীষণ পছন্দের জানো তো, ভীষণ প্রচুর ব্লাউজ আছে আমার, প্রচুর ব্লাউজ জানো। তোমাদের কোনো এক সময় দেখাবো, কিন্তু তোমাদের আবার দেখাতে গেলে কি হবে, দেখাতে গেলে তো আমার আবার সেই আলমারি থেকে টেনে ঠেলে বের করতে হবে, আবার সেই গোছানোতে খুব সমস্যা হয় গো, কারণ অল্প জায়গার মধ্যে সবটা গুছাতে হয়, তো আমার খুব সমস্যা হয় এই আলমারি বা শোকেস গোছানো জানো, কারণ একটুখানা জায়গার মধ্যে সব কিছু চেপে চেপে ঢুকাতে হয়। এই দেখো, ঠিক আছে, সেম শাড়ি দেখো আমার দুটো তিনটে, আরও দুটো আছে এই সেম কালারের, বুঝেছো। এই শাড়ি দুটো খুব সফট, পরে খুব আরাম, আমার ভীষণ পরতে ভালো লাগে, ভীষণ পরতে ভালো লাগে, এত মানে এই দেখো উঠে পড়েছি, উঠে পড়েছি। এবার ওই যে উপরে হাতের নাগাল পাচ্ছি না যে, নিচে দেখেছো এখনও কত জিনিসপত্রগুলো পড়ে আছে। আর ওখানে একটা লাল শাড়ি আমি ছুঁড়ে ফেলালাম, কারণ ওটা আমার কাজে লাগবে, কাজে লাগবে বলতে পর্দা পর্দা বানাতে লাগবে। এটাও ওই শাড়িটাও অনলাইনে আনা ছিল, ফলস পিকও করা নেই, কিন্তু আমার পরা হয় না, কত পরবো আমি তো মোটামুটি শাড়ি খুব একটা পরি না, না কত পরবো, তো ওইসব শাড়িগুলো দিয়েই আমি দেখছি কুশন কভারও করাবো। দেখছি যে শাড়িগুলো আমি মোটামুটি পরি না সেসব দিয়েই আমি ওগুলো করে নেবো, বুঝেছো? তাহলে খরচা বেঁচে গেল, তাই না? অত খরচা হলো না। এই দেখো তোমাদের এখন আমি দেখাচ্ছি, দেখো আলমারিটা দেখো কি, এই দেখো ওপরে, ওপরে পুরো শাড়ি, পুরো শাড়ি, পুরো শাড়ি। আর এপাশেও এই যে এইদিকে হচ্ছে এই যে তোমার ছেলের, নিচের থাকে, তার নিচে থাকে গ্লুকন ডি এর। আর এই যে দেখো ব্লাউজ, কত ব্লাউজ দেখেছো, পরি কটা বলো তো, পরাই তো হয় না, কিন্তু এক টাল ব্লাউজ। যদিও ব্লাউজগুলো আমার বহু দিন আর আগের, এ তো আর একদিনের ব্লাউজ নয়, তাই না? এগুলো বহু বছরের মানে জমে থাকা ব্লাউজ। হ্যাঁ এই দেখো শাড়ি, হ্যাঁ এই যে শাড়ি, শাড়ির কালেকশানটা খুব একটা বেশি নেই, একদমই কমই আছে, সীমিত আছে, খুব একটা বেশি না। আমি তো পুজোতে বছর বছর শাড়ি নিতাম না, সেই কারণের জন্য আমার সেরকম খুব একটা শাড়ি নেই। অনেক কষ্টে দিন কাটিয়েছি তো। সারাদিনে তোমাদের সামনে একদমই আসতে পারিনি। দাঁড়াও দেখাচ্ছি। এত জোরে পায়ে লেগেছে না, এই গ্লুকন ডি এর পায়ে গুঁতো লেগেছে আমার, এই পুরো নখটা মনে হচ্ছে উঠে যাওয়ার মতো মানে ফিল হয়েছে জানো, প্রচন্ড ব্যথা হচ্ছে।
এ আমাকে তোমাকে ঠিক করতেই হবে।
হ্যাঁ
এটাকে আমাকে ঠিক করতেই হবে। এটা খুব জ্বালায়।
প্রচন্ড ব্যথা করছে। কি হলোটা কি তোর?
এইটার এই যে
ধৈর্য নাই, ধৈর্য নাই, দেখো এই ব্যাটার ধৈর্য নাই, হেভি ব্যথা করছে।
কি হয়েছে না,
ওটা দিয়ে টুকুস টুকুস করে করবা না,
ওটা চলছেই না।
ওটা চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এই দেখো ডিম নিয়ে এলাম, 10টা ডিম। আর হচ্ছে গিয়ে আর কি কি নিয়ে আসলাম দেখাচ্ছি, দেখো টক দই, এই যে আমুল কার টক দই। এই আমি কিন্তু বিজ্ঞাপন করছি না, আরে এর জন্য না ইয়ে হয়ে গেছে, অসুবিধা হয়ে গেছে, আমাকে বলছে না থাক কিছু না, কুছ ভি নেহি, কুছ ভি নেহি, কুছ ভি তো নেহি। আরো আছে, এই দেখো আরো আছে, আরো আছে সর্ষের তেল 1 লিটার, এই যে 1 লিটার সর্ষের তেল। আর হচ্ছে গিয়ে কি নিয়েছি, আর হচ্ছে গিয়ে কি নিয়েছি, এই দেখো এটা হচ্ছে আদা রসুনের পেস্ট। আমি ভাবছি কি এখানে গ্রাম অঞ্চল, এখানে কি আদা রসুনের পেস্ট পাওয়া যাবে? তারপর দেখলাম যে না, পাওয়া গেল।
গ্রাম অঞ্চল আগে সে দেখো।
চলো তো এই যে আদা রসুনের পেস্ট। তুই এখান থেকে যাবি? তুই আমার মাথাটা খারাপ করিস না তো বাবু।
যাবো যাবো।
বাবু তুমি কিন্তু আমার পায়ে গুঁতো দিয়েছো, তুমি আর ইয়ে করো না, চালের জায়গাটা এদিকে দাও, বেরোয়ও না। এই যে এটা হচ্ছে আমার পছন্দের খাবার।
মুছতে হবে, মুছে
তুমি চালের ব্যাগটা আমাকে দাও, আমি এখানটা দেখাবো। এখন আমি তো রাখছি না, আমি তখন রান্না বাড়ি করতে যাবো। এই যে উচ্ছে, উচ্ছে, এই কটা উচ্ছে, এই কটা উচ্ছে আমার হয়ে যাবে। উচ্ছেটা শুধু আমিই খাই। আর এদিকে হচ্ছে বাবুরে পায়ে হেভি নোকে হেভি চিনচিন করছে গো, পুরো গোড়া থেকে উঠে যাওয়ার মতো ইয়ে হয়েছে।
উঠে যাবে না।
উফ, নখটা ছোট ছিল বলে ওঠেনি, কিন্তু পুরো এইভাবে লেগেছে একেবারে, মানে উপরে বেরিয়ে আসবে।
লোকটা কাট।
তুই দেখ এই নখটা আমি কাটবো, এই নখটা ছোট আছে, নখটা কাট।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, চুপ চুপ চুপ।
হ্যাঁ তুমি সব সময় আমাকে ইয়ে করো, সব সময়। দাঁড়াও চালটা, এই দেখো, এই যে চাল, 5 কিলো চাল নিয়ে এসেছি, ঠিক আছে। এই ওরে বাবা রে, এই আপাতত করেছি। কালকে ঘরের কাজকর্মগুলো ছিল তো সেভাবে আর মাসের বাজারটা করতে পারছি না, মাসের বাজারটা একবারে করে এনে রাখবো। অল্প অল্প করে রেখেছি, 5 কিলো চাল এনেছি, যে কটা দিন যায়। তেলটা নিয়ে এলাম। আর হচ্ছে গিয়ে কালকে বেরিয়ে সকালের দিকে দেখছি একটু কাঁচা বাজারটা করে নিয়ে আসবো। কালকে, হ্যাঁ কালকে আর কিছুটা গোছানোর কাজ আছে, সেটা গুছিয়ে নেবো। সবাই জামা কাপড়গুলো পোটলা পুটলি করেছিলাম তো, তোমরা তো সব দেখতে, তোমরা তো আর কিছুই দেখোনি। হ্যাঁ সব মোটামুটি তো অনেকটাই আমি গুছিয়ে ফেলেছিলাম, সেগুলো আর ওই ভিডিও তোলা হয়নি, সেই কারণের জন্য তোমাদের দেখাতে পারিনি। তোমরা তো শেষের দিকে দেখছো না, অনেকটাই কাজ আমি গুছিয়ে নিয়েছি। এবার গুছাবার সময় কি হচ্ছে না যে ওই ক্যামেরা লাগিয়ে আবার ভিডিও নেবো, সেটা হয়ে উঠছে না। তো অনেকটাই গুছিয়ে নিয়েছি জামা কাপড়গুলো, বাসনপত্রগুলো সব একসাথে পুটলি করা ছিল, মোটামুটি অনেকটাই গুছিয়ে নিয়েছি। চলো তাহলে আমি রান্নাটা করি, ঠিক আছে? দেখি কি রান্না করি, ভাতটা তো আগে বসাই।